মাংস
পুরো খের খেয়ে দে না।
মধ্যে হয়েছে।
ও হো হো।
নমস্কার বন্ধুরা, eat for fun YouTube চ্যানেলে
নমস্কার বন্ধুরা, YouTube চ্যানেলে আপনাদের জানাই
চ্যানেলে আপনাদের জানাই স্বাগত।
আপনাদের জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা আবার চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমরা একটা অন্যরকম জিনিস করতেছি আর যাবো অনেক দূর।
তা বন্ধুরা, আজকে আমরা বাড়ির থেকে কিছু কিছু জিনিস নিয়েছি, আর যে জিনিসটা আজকে বানা নেবে সেটা মাঠ থেকে নেবো। তা আজকে আমরা কি বানাবো কিশোর?
তাহলে আজকে আমরা বেসন টাসন সব কিছু বাড়িতে নিয়ে যাবো, আর মাঠেতে ধনে পাতা টাতা চুরি করে ওই জায়গাতে ধনে পাতার বড়া বানায় খাইটাই একবারে চলে আসবো।
হ্যাঁ, আর পরিবেশটাও তোমাকে দেখাবো, কি দারুণ পরিবেশ। আর আমাকে চ্যানেলে আজ পর্যন্ত মানে এতটা দূরই আমরা মানে ভাবি নাই যে এত দূরে যাবো, তাই এরা বলতে চলো আজকে দূরে যাই বানাই যাক, সেই জন্য আমরা দূরেই যাচ্ছি। চলো দেখাবো গ্রামের সৌন্দর্যটা দেখাবো তার সাথে সাথে, নাকি?
সাথে সাথে এত দূর যাবো, পৃথিবীর বাইরে চলে যাবো, সেই জায়গায় আমরা মরি যাবো।
তাই কথা না কথা না বানাই চলো তাহলে গোছ গাছ করে হাঁটা দিই চলো।
চলো
বাংলাদেশ বর্ডার।
জিনিসপত্র গোছ গাছ করে নিয়ে যাচ্ছি। আর এই সামনে দেখো কি জিনিস।
খেজুর গাছ কাটিছে, চুরি করে তো খাতে একদিন বস।
বন্ধুরা এবার আমি ধনিয়ার পাতা তুলে নি, ওরা উনি দাঁড়ায় রয়েছে,
না মাথায় কান্দে মান্দে জল দাঁড় কিন্তু
কাঁধে জল নিয়ে দাঁড়ায় রয়েছে।
চারিদিকে খালি দিনে জমি আর জমি।
জেনি তো জেনি টাক। বন্ধুরা চলো, এই যে এই কটা হয়ে যাবে, এই যে এই কটা হয়ে যাবে, আর লাগবে না। আসুন একবার মরে কথা করতে চাচ্ছি বন্ধুরা, জীবনে যতগুলো ভিডিও বানাইছি প্রথমবার এই যে এত মানে কষ্ট হলো আর এত দূরই আসলাম।
এই আরো যাবি নাকি? আরো যাবি?
কলা পাতাটা দুই নাকি?
হুম, কলা পাতা ধুতে হবে। তাহলে বন্ধুরা আমরা সবকিছু গোছ করে নিচ্ছি, দেখাচ্ছি কিরকম কি দেখি। আর দেখো পরিবেশটা দেখো, এই জায়গাটা কি দারুণ পরিবেশ দেখার মতন। দেখো চারিদিকে বড় পুকুরি কান্দায় বইছি, ঠিক আছে, পুকুরি কান্দায় বইছি। আর তার দেখো এই সাইডে শস্যের জমি পুরো একদম বিঘের পরে বিঘে।
তো বন্ধুরা এবার আমি পেঁয়াজ কাটতেছি, ঠিক আছে? তাড়াতাড়ি করে কাজ করতে হবে, সূর্য মামা দেবে হামা। এই চাকুটা দিয়ে কাটি যে কি মজা না, কস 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 করে।
আর এইদিকে আমরা ধনে পাতাগুলো ধুয়ে নিচ্ছি, চলো হয়ে যাবে। এবার এখান থেকে বাইসে বাইসে উঠে দেবো, বুঝলো তো, নাহলে হবে না, নাহলে পোকা মাকড় থাকলে এর মধ্যে।
হুম হুম আজকে যত দূর আছি এর আগে আসি না না
জীবনেও আসবে।
এ এর আগে আমাকে কোনো ভিডিও এত দূর আসা হয় না, ঠিক আছে। আর জায়গাটাও এই দূরে আসি, জায়গাটাও দারুণ জায়গা, দেখে গেলাম একবার, এরপরে চেষ্টা করবো আসার।
এবার ধনিয়ার পাতা কাটবো।
কত কুচি কুচি করতে হবে,
করো একদম ধীরে ধীরে করে দাও।
হবে না ধীরে ধীরে।
হুম
এই একদম জিরজির করার দরকার নেই, এই তো এইটুকুলি হবে।
গরুর ঘাস করি চাষ। আমরা এই সবগুলো কাটিয়ে একবার গুছাইনি, তারপরে একবার দিয়ে আসছি আমরা।
কাটাটা দারুণ হয়েছে,
হুম ভালো, এগুলি কাটতে পারে আনার। আমি এই জায়গা জলগোবিন্দ হয়ে বসলাম।
পেঁয়াজটা একটু বেশি হলে সব থেকে মজা লাগে, দাঁত একটু বাঁচবে, আওয়াজ হবে। এবার বন্ধুরা এই দাও আমরা এবার বেসন দিয়ে দেবো, পরিমাণ মতন দিচ্ছি, যেইটুক ধনের পাতা সেইটুক সেই হিসেবে বেসন। এবার লবণ দে কিশোর, পরিমাণ মতন দিয়ে।
আমি পরিমাণ বুঝিনি।
হ্যাঁ আর একটু দে, দে আরও দে, আর একটু দে, ব্যাস থাক থাক আর না। এবার হলুদ দে, এক কেজি দে।
কয় কেজি দেবো?
এই এইবার আবার হলুদ লবণ ভালো করে মাখায় নেই। এই দেখো বন্ধুরা, এবার আমরা যেই মেন মশলা দিচ্ছি এতে ধনের পাতার মধ্যে যেই মেন মশলাটা আছে এর মধ্যে কি আছে জানো?
সিক্রেট মশলা
জিরে লঙ্কা
জিরের লঙ্কা। তোমাকে কলাম না আর বেশি, এটা সিক্রেট মশলা জিরের লঙ্কা, আমরা কলাম না কাউরে, তোমাকে কলাম পলায় পলায়।
না, সিক্রেট মশলা কোয়া যাবে না, কোয়া যাবে না, সেজন্য
এবার দিয়ে দিই
পুরি মশলা রে, সিক্রেট মশলা।
জিরে আর জিরে লঙ্কা। এই দেখো এবার ভালো ভালো সুন্দর করে মাখায়নি।
হাত আবার হাতে স্পিড বাড়াতে পারে না,
ওইদিকে হয়ে গেল নাকি?
যুদ্ধ ডুবে গেল।
জল নিয়ে কিছু জল লাগবে।
জল সিলিন্ডার নিয়ে আসি, কভার টোটালো।
এই দেখো বন্ধুরা, পুরো মশলাটা পুরো সব জায়গা একদম সব জায়গা মানে মিশে গেছে। এবার এর মধ্যে জল দেবো, দেখিস জল দে, দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে জল দিতে হবে যাতে পুরো একদম মানে জল জলি না হয়ে যায়, এটা আটা আটা ভাব থাকবে, ঠিক আছে, যাতে ছাড়াই না যায়।
আর লাগবে না।
সুন্দর করে মাখায় নিবা যাতে গলে দিলি মানে এটা সেই স্বাদ।
চাটকাতে পারে।
মাহানির স্টাইলটা কেমন হবে, যে যে সময় ভাত খাতে ইচ্ছে করে না, কিন্তু তাও তাহলে কেন না ভাত খাতে ইচ্ছে করে না, কিন্তু মা তাও বসায় রয়েছে খাই উঠবি, সেই সময় যেরকম মা দিচ্ছে করে সেরকম।
চ্যাট খাতিস স্যার এটা পুরে কি রোজে পেট ফাটিয়ে যাবে তাও কাউকে খা। বন্ধুরা একটা একটা দারুণ কালার চলে এসেছে দেখছো, আর আটা আটা ভাব হয়েছে, এ কোনোদিনও ছাড়াবে না। আমি একটু সাটিয়ে দিই বন্ধুরা, দারুণ লাগছে, মানে কাঁচা দেখাচ্ছে বলে না, এই মানে আমি নিজে মারাইছি বলে না, কিন্তু ভালো লাগছে সত্যি। তাহলে বন্ধুরা এবার কড়াইতে দেওয়া হচ্ছে, চলো
বন্ধুরা তেল দিয়ে দিলাম।
দে সাদা সরষের এই কি জানো রেসির তেল
না রে তেল না, সাদা তেল,
সব দিয়ে দিবি
দে।
তাহলে বন্ধুরা এবার দিলাম সারিয়া আমাকে প্রথম কি জানো প্রথম বড়া পাকোড়া।
একই ব্যাপার।
দাঁড়া দাঁড়া, প্রথমে নড়াসি নেই, প্রথমে দিয়ে নিই সবগুলো।
বোম বড়া বানাচ্ছিস নাকি?
বোম বড়া না, এগুলো একটু এবড়ো খেবড়ো হলে বেশি টেস্ট হয়।
তাই
হ্যাঁ ভারী সুন্দর ভাজা আছে। এই যে এরকম সেম
ও নাইস।
সেম এরকম হবে, এটা উল্টি নাই। এ রান্ধনি পাততেছে না দেখ,
আরে আমি এরকম এক্সপার্ট লোক।
আমাদের দিবি বাবার দি।
নে
ওই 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 জালটা লাল গুটিছে। ওই
প্রথম খোলা তাহলে আমাকে হয়ে গেছে, নামাই নেবো এবার।
এবার নামাই ফেলাই। এই যেন ধাপ করে ফেলাই না, ফেলাইলে কিন্তু তোরও ফেলাই দেবেন। এই মুমু এই উনুনের মধ্যে মুড়ো ঠেসি দেবো কিন্তু।
শালা কয় কি দেখদিন পাকোড়াই তো ফেলাবে, তেল হয়ে যাচ্ছে কিশোর।
আরো তো ই করতেছে,
আরে আমার সয়ে দুমো দিচ্ছে রে।
এই যে দেখি কিরকম হয়েছে।
এর মধ্যে মনে হচ্ছে মাংস হয়েছে,
পুরো খেয়ার খেয়ে দে না,
মধ্যে হয়েছে, মধ্যে হয়েছে।
ও হো হো
আর একটু ছোট কর,
জমি হয়ে
আর একটু অনেক ছোট করতে হবে।
ছোট করবো।
হ্যাঁ হ্যাঁ ঢেল দে তুই।
হুম দুর্দান্ত হয়েছে গো, দুর্দান্ত, বলার মতন নাই।
এই যে বন্ধুরা আমাকে দুই নাম্বার খোলা, এবার একটু ছোট ছোট করে দিচ্ছি, কারণ এই বড়টা একটু মানে টাইম লাগতেছে ভাজতে।
আর আসল হ্যাঁ ঠিক আছে।
ছোট করে দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে না,
ছোট করে টাইম লাগছে বলতে কি ভাজাটা ভালো হয়, ঠিক আছে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
না তুই তো দোকান খুলতে পারিস,
হ্যাঁ
দোকান খুলতে পারিস।
দোকান খুললে
মানি ভালো হয়েছে না?
হ্যাঁ সেটা হয়েছে।
আর বন্ধুরা আগের বারও আমাকে আগেও একটা ভিডিও বানিয়েছি বানিয়েছি বন্ধুরা, আগের বারও আমরা একটা ভিডিও বানাইছি দুনিয়ার বর্ডার, সেটা যাই দেখতে বলবা না, ওইটা ছিল হিন্দিতে, ঠিক আছে? হিন্দিতে না বাংলায়?
হুম
হিন্দিতে
হিন্দিতে ওর দেখলে আসে মরে যাবা।
ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবানি।
হ্যাঁ লিঙ্ক দিয়ে দেবানি, দিয়ে নিও
হুম বাড়ি পারবে কোনোদিন ক
বন্ধুরা।
হুম অসম্ভব।
বাড়ি বাড়ি আমাকে বানাই মার সাথে তুলনা করতেছি না, কিন্তু কি একটা জিনিস আমাকে
এই দাও বন্ধুরা দিস, এক খোলা শেষ,
খাবার কি খাবো এই জায়গাতে বাইরে ভাজবো আর খাবো, ঠিক আছে।
এক খোলা শেষ, প্রথম খোলা শেষ।
নামাই নিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
যা লাগছে না বন্ধুরা, হেব্বি লাগছে।
চাচা খাই নাকি দেখ,
এই দেখো বন্ধুরা আমাকে দুই নম্বর খোলা হয়ে গেছে, এবার নামে ফেলাই দিই।
কিন্তু এবার নামালে একটা কথা কি, এবার খাওয়া যাবে না কিন্তু, ঠিক আছে।
এবার খাইস না কিন্তু, এবার খালি কিন্তু তোকে মারবো, একবারে একবারে খাবো।
সামলান জানা কি আর
আর এরকম ভাজা পোড়া জিনিস সহ্য করা বিশাল কষ্ট, বুঝলে তো।
মেন কথা বন্ধুরা এইটা, এই জিনিস একদম গরম গরম গালে দিয়ে আর মজা আলাদা। এটি এইগুলো একদম গরম গরম ফাটন দিতে, এই সাঁঝের গালে ঢালি হয়ে যায় কথা।
কিন্তু আমার সন্দেহ হচ্ছে বুঝলে তো, এই আমার মনে হচ্ছে এগুলো একটু বেশি ভাজা গেছে মনে হচ্ছে।
কেন না রে,
হোক হোক
বেশি ভাজা হয়েছে না বন্ধুরা,
তোমার সন্দেহ প্রুফ করতে হবে না, তোমার প্রুফ করতে হবে না সন্দেহ।
বেশি
না বেশি ভালো
ওই ওটার খাতির যাচ্ছে, ওই জন্য বেশি ভাজা হয়েছে।
না, যা যা টেস্ট হয়েছে
হুম বন্ধুরা বন্ধুরা একটা একটা
নামা নামা নামা।
দিতে থাক, তুই দিতে থাক।
জিনিস, দেড় ঘন্টা হাঁটে আসি অত দূরতে, খিদে তো একটা লাগবে, এটা ব্যাপার আছে না, তা না খালি হয় না।
বন্ধুরা এই যে আমাকে দ্বিতীয় খোলা হয়ে গেছে, নামায় ফেলা নামায় ফেলা, এক এক খোলা নামতেছে, এক এক খোলা পুরো যাচ্ছে কেমন যেন।
এই এতক্ষণ ধরে তিন খোলা বাঁধা হয়েছে, কিন্তু এক খোলা তা ওই রয়েছে যে।
এক কথা না।
এক খোলা খাইয়ে লাগবে। ভালো সুন্দর করে তেলগুলো
সব থেকে কঠোর হয়েছিল কি,
এই মালটা
ওই তো বাংলাদেশের বর্ডার
বন্ধুরা, ওই যে বর্ডার, তার কাটা তার কাটার কারেন্ট দেওয়া রয়েছে। তাহলে বন্ধুরা এই যে তিন নম্বর খোলা মানে চার নম্বর খোলা তিন নম্বর খোলায় পরিণত হয়েছে। আমরা তাহলে একবারে ভাজে টেজে তারপরে দেওয়া আছে, ঠিক আছে? তো বন্ধুরা রাঁধতে রাঁধতে কষ্ট হয়ে গেছে, একটু জিরো ঠিরো এবার খাওয়া শুরু করবো।
তাহলে খাওয়া শুরু করো, দেখি কিরকম কি দেখি। গরম গরম না খালি ভালো লাগে না।
সেই কর করেছে।
হুম,
ভালো তো নয়
কেমন যেন কিরকম আওয়াজ হচ্ছে। হুম মজা। হুম
রান্না কি তাদের কাছে ওই ওই ও
হুম
একদম কর্মর করে ভাজা হয়েছে, ঠিক আছে।
মেন কথা বন্ধুরা,
আর তারপর হচ্ছে টাটকা, টাটকা তো মানে কি, তো সিরে টিরে যে বানায় খাস,
বন্ধুরা চুরি করে খাওয়ার মজা আলাদা। এই মজা চুরি করে
আর শুয়ে পড়ে।
আরো মজা।
তুই ঘুমাই থাক, তাহলে কালকে ডাইনি যাবেন তোর। হ্যাঁ
এরকম জায়গা পালি দাও বন্ধুরা, একদম মানে বিছে না খাট, কি সুন্দর জায়গা, দারুণ জায়গা। বিশ্বাস না করলে আবার কিছু করার নাই। এই তোর
হুম এটা না আমাকে যতগুলো পাকড় বানানো হয়েছিল সব কটা এই জায়গায় রাখা হয়েছে। আর আলাদা ক্যামেরা মানে মানে যে ভিডিও করতেছে তার জন্য আলাদা ভিডিও উঠানো হয়েছিল না। আর ও দেখতেছে যে ও দেখতেছে যে কম পড়ে যাবে না, তার জন্য এসে পিছন দিয়ে উঠে উঠে নিচ্ছে, ঠিক আছে।
পলাই পলাই খাচ্ছে লালা। সত্যি বন্ধুরা যা হয়েছে না, সত্যি মা কালী দারুণ লাগছে।
মা কালী হচ্ছে
বন্ধুরা এরকম গলা করে ভিডিও দেওয়ার জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকতে আর বেল আইকনটা একটু বাজাই দেওয়া, যাতে আমরা টের পাই যে তোমরা ভিডিওটা দেখো।
বেল আইকন বলতে দিয়েছিল ঘন্টি দা, ওই ঘন্টিটা একটু নড়াই দিয়ে যাবো, ঠিক আছে।
হয় তাহলে দেখা হচ্ছে বন্ধুরা অন্য একটা ভিডিও, নতুন নতুন কোনো সুন্দর জায়গায়, পাশে থাকবে সর্ষের ক্ষেত, মাঝখানে আমরা খাবো, ঠিক আছে?
তাহলে আজকের জন্য আমরা এখানে শেষ করে দিচ্ছি, ধন্যবাদ।
ভিডিওটা দেওয়ার জন্য ধন্যবাদ।